Vlog ও সবাই স্বাগতম। যে বা যারা আছেন অবশ্যই অবশ্যই দেখতা পাররা যেন আমার সামনের যে ভিউটা অবশ্যই হচ্ছে গ্রামের ভিউ। গ্রাম বলতে গ্রাম না, এটা শহরও। এটা বাস শাহজালাল ইউনিভার্সিটির পেছনের সাইড, যে সাইডটা ওইটা আপনারা দেখতা পাররা শাহজালাল ইউনিভার্সিটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পিছনের সাইড। আর এখন বর্তমানে খুবই কুয়াশা। আজকে লাইভ করার মূল উদ্দেশ্য হইল ঘন কুয়াশার কারণে কোনো কিছু দেখা যায় না, সাউন্ড শুনতা পাররা কিন্তু আমি ভিউ করতাম পারলাম না, মাঝে মানুষ জানা কিতা জাত দেখা যায় না একবার, এক কথা বটে। খুব বেশি কুয়াশা, কুয়াশার কারণে কিচ্ছু দেখা যায় না, এলাকা কুয়াশাচ্ছন্ন আর ঠান্ডা অনেক বেশি। আসলে মুরব্বী যারা আছেন অবশ্যই অবশ্যই আজকে বারাইবা না, ঠান্ডার মাঝে যদি ঠান্ডা লাগি যায় তে তো আর প্রবলেম পড়বা না। যার যে ফ্যামিলি লইয়া সুস্থ থাকবা, ভালা থাকবা, আর সবসময় উমর ফারুক ব্লগের লগে থাকবা। কুয়াশা, সেই কুয়াশার ফিল নিতে আমিও বারাই গেছিলাম আপনারার লগে লগে। সকালবেলা বারাই গেলাম আর ঠান্ডার ফিলটাও লইলাম। আর দ্বিতীয়ত হইছে আপনারারে দেখাইলাম যে কি পরিমাণ ঠান্ডা। গলাত হেডফোন দিছি আর রাত্রে গেছিলাম এখানে, আর আইতে সময় দেখি যাই যে ঠান্ডা লাগে, তো কইতে একটা ভিডিও করে গেছিলাম আইতে সময়। আর এখন তো আর ঠান্ডা বুঝতে পারা, পরে দিকে কুয়াশা। ভার্সিটির পিছনে গেলে যে সমস্ত অলর আর সামনটা হইছে বরগুলের টিল্লারগাঁওর যে এরিয়া, এখানে বিএডসিটির ঠিক পিছনের সাইডটা। কুয়াশা আজকে অনেক বেশি, অনেক গেছে 9:30টা, এখনো পর্যন্ত কুয়াশা কাটছে না। আজকে মনে হয় সারা দিনও গুলো থাকবো ঠান্ডা ঠান্ডা। মেঘালয়, মেঘালয় মনে হইব যে মেঘালয় রাজ্যে গেছিলাম আমি একবার, ইন্ডিয়াত গেছিলাম, কপালে দিছিল আর গেছিলাম ইন্ডিয়াত, ইন্ডিয়াত গিয়ে মেঘালয় রাজ্য দেখতে এলাম। মোটামুটি সিমিলার মেঘালয় রাজ্য এটা। আমরা যে গেছিলাম মেঘালয় রাজ্য, সেম ওলাও কুয়াশা আছিল, খুব বেশি কুয়াশা আছিল। <clears throat> আজকে যেলা কুয়াশা, ওলাও কুয়াশা আছিল। আইসও লান পড়ে, বুঝা যায় কুয়া পড়ে, ভিজি দিলাম মোটামুটি। বালা কুয়াও পড়ে। ভালা থাকবা, সুস্থ থাকবা, উমর ফারুক ব্লগের লগে থাকবা। আসসালামু আলাইকুম।